এনআরসি হবে বলে বলেছিল, তখনও বেশ কিছু মানুষের ভেতরে একটা ভীতি সঞ্চারিত হয়েছিল যে আমাদের ভিটে মাটি হয়তো ছেড়ে দিতে হতে পারে। সেই ভয়ে বেশ কিছু মানুষ আত্মঘাতী হয়েছিল এবং কেউ কেউ মারা গিয়েছিল। আজকে আবার স্যার নিয়ে একটা ভীতির সঞ্চার হয়েছে জনগণের মধ্যে। কারণ হলো বিহারে যেভাবে নাম বাদ দেওয়া হয়েছে প্রায় 65 লক্ষ মানুষের, এবং যেখানে জীবিত মানুষকে মৃত বলে দেখানো হয়েছে এবং মৃত মানুষকে জীবিত বলে দেখানো হয়েছে, এবং তার জন্য রাহুল গান্ধী আমাদের কংগ্রেসের নেতা সেটা প্রমাণ করে দিয়েছেন। এবং শুধু তাই নয় যে যখন কিনা কোনো শাসক বোঝে যে তার প্রতি মানুষের যে সমর্থন সেটা কমছে, তখন বিভিন্ন রকম ফন্দি ফিকির করে জিতে আসবার জন্য। তাই নরেন্দ্র মোদী সরকারও বুঝেছে যে হিন্দু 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 করেও 36%-এর বেশি ভোট কিছুতেই এক করতে পারছে না। অথচ এদের এজেন্ডা অনেক কিছু আছে, আরএসএস এর এজেন্ডা মূলত যেগুলো আছে সেগুলো তো ইমপ্লিমেন্ট করতে হবে বিজেপি মাধ্যমেই, মানে নরেন্দ্র মোদীকে দিয়েই। সুতরাং এই SIR নামে একটা ভয়ঙ্কর একটা ব্যবস্থা তৈরি করার চেষ্টা করছে, ফলে মানুষ ভয় পাচ্ছে, ভীতিগ্রস্ত হচ্ছে। কারণ হলো বিহারে 65 লোকের নাম বাদ দিয়েছে, অথচ কেউ কাউকে জোরেনি, একটা অ্যাড হচ্ছে না নাম, এটা হয়। সুতরাং এর মধ্যে বিশাল একটা ষড়যন্ত্র এবং ম্যানিপুলেশন রয়েছে, মানুষ ভয় পাচ্ছে।
এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি রয়েছেন মনোজ কুমার আগরওয়াল, তার তরফ থেকে বলা হচ্ছে বিহার যদি পারে তাহলে বাংলায় নয় কেন, এবং বিহারের সবচেয়ে ভোটার সংখ্যা বেশি রয়েছে, বাংলায় সেই অনুপাতে ভোটের তুলনায় অনেকটা পরিমাণে কম রয়েছে। এবং আমার যেটা প্রশ্ন, তিনি বলছেন SIR নিয়ে অযথাই মানুষ আতঙ্ক বোধ করছে, SIR নিয়ে আতঙ্ক বোধের কোনো কারণ নেই, এটা জাস্ট একটা
না না, এটা নির্বাচন কমিশনের বলতে হতে পারে, কারণ আমরা জ্ঞানেশ কুমারের অ্যাপয়েন্টমেন্ট যদি দেখি তাহলে সেখানেই একটা বিশাল স্বজন পোষণ রয়েছে এবং তার মধ্যে ষড়যন্ত্র রয়েছে। সেখান থেকে সিজিআই কে বাদ দেওয়া হয়েছে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে বাদ দেওয়া হয়েছে, মানে একতরফা সিদ্ধান্ত নেবে বলেই। সুতরাং অযথা ভয়ে না পাওয়া বা পাওয়ার ব্যাপারটা মানুষ তো জানে। এই যখন গণতন্ত্র ধ্বংস করার জন্য মোদী নেমে গেছেন, তখন তো জ্ঞানেশ কুমারকে তো সেই কারণেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এবং সেখান থেকে যে কলেজিয়ামটা তৈরি হয়েছিল, যেখানে একটা নিরপেক্ষ ইলেকশন কমিশনারকে নিয়োগ দেওয়া যায়, কিন্তু আলটিমেটলি যখন সিজিআই কে সরিয়ে দেওয়া হলো এই কলেজিয়াম থেকে, তখনই তো বোঝা গেছে যে এখানে একটা ভয়ঙ্কর কিছু হতে চলেছে। তার জন্যই তো মানুষ ভয় পাচ্ছে। এবং বিহারে বিহার যেটা করছে সেটা অত্যন্ত অন্যায়ভাবে হয়েছে, সেটার জন্য এখানেও অন্যায় হতে পারে, সেই কারণে ভয় পাচ্ছে।
আরামবাগে ভোটারে গরমিলের অভিযোগ পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এবং সেখানে কমিশনের প্রকাশ করা ভোটার তালিকায় গরমিলের অভিযোগ, দুই ভাইয়ের সেখানে নাম নেই এবং এই নিয়ে দুই পরিবারের নামবাদের আতঙ্কে আরামবাগের দুই পরিবার যেমন চিন্তিত, পরিবারের পাশে থাকার আশ্বাস সেখানকার তৃণমূলের যিনি সাংসদ রয়েছেন তার, এবং বিভ্রান্তির রাজনীতি করছে মূলত তৃণমূল, এমনটা অভিযোগ তুলেছেন।
ধন্যবাদ। উপস্থিত পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি মমতা সরকার, উপস্থিত আমাদের সকলের প্রিয় আসামি আর এই যে আসামে যে ঘটনাটা ঘটেছে আজকে আমরা তোমাদের সামনে প্রতিবাদ জানাচ্ছি।
না, একটা জিনিস তোমায় মনে রাখতে হবে, সেটা হলো বিএলও সবই তৃণমূলের ক্যাডাররা।
একটা কথা বলতে আপনারাও জানবেন, বিজেপি কাজটা নয়, ওরা ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে, সংবিধান গান নিয়ে এরা না জানত না কোনো মর্ম এই জন্য এদের কথাটা
যারা যারা আজকে অ্যাপয়েন্টেড হচ্ছে বিএলও হিসেবে, তারা তো রাজ্য সরকারের কর্মী। রাজ্য সরকারের কর্মী হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, বিএলও হয়ে যাওয়ার পরও তোমার ভূমিকা থাকবে রাজ্য সরকারের কর্মচারী হিসেবে। সুতরাং তুমি ভুলে যেও না, তুমি বিএলও হিসেবে বেশি কড়া হয়েও না, বেশি কঠোর হয়েও না।
বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, একমাত্র মানুষের লড়াই,
আলটিমেটলি বিএলওর কাজ শেষ হলে তোমাকে রাজ্য সরকারের কর্মচারী হয়ে থাকতে হবে।
এক্ষেত্রে বর্গ তার স্বাধীনতার সকলের অবদান আছে।
ফলে সারা আশ্বাস দিতে পারে কোন তৃণমূলের বিধায়ক বা তৃণমূলের সাংসদ আশ্বাস দিতে পারে যে আপনার নাম থাকবে, চিন্তা করার কিছু নেই, কারণ আমার বিএলওটা আমার হাতে, বিএলও কে দিয়ে আমি যা ম্যানিপুলেট করার করে দেবো।
এই ভেতরে কোনো ডিভিশন একটা গ্রামের কথা আছে না, লোকের
সুতরাং আমরা এখানে আশঙ্কা করছি যে তৃণমূল কংগ্রেস একইভাবে ম্যানিপুলেট করবে এখানে নির্বাচনটা।
সেটি হলো অহংকার। এটা না কোনো লোকের প্রতি কোনো আছে, না চোখের করেছে, এটা আমি বলছি না, আপনারা সবাই জানেন, কংগ্রেস কর্মী হিসাবে আমি বলছি না।
উত্তর 24 পরগনার বিরাটি, বিশরপাড়া, কোদালিয়া সহ একাধিক জায়গা থেকে যারা মূলত এই সমস্ত এলাকা থেকে বাংলাদেশে চলে যেতে শুরু করেছেন বহু পরিচারিকা, এবং পশ্চিমবঙ্গ SIR ঘোষণা হতেই পাততাড়ি গুটিয়ে অনেকেই চলে যাচ্ছেন বাংলাদেশে, এমন ছবি আজকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে অমিত মালব্য।
এইখানেই যাবে ওই বিজেপি আর তার সর্বশান্ত বিজেপি, তার মুখ্যমন্ত্রীরা, যারা অ্যাক্টাররা কোনো ভালো জিনিসকে এরা ভালোভাবে করতে দেবে না। কিন্তু আমরা কংগ্রেসি, আমরা রাহুল গান্ধীর পাই, আমরা চুপ করে বসে থাকতে পারি না।
এবং কার্যত মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের যে রাজনীতি, সেই ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য এদেরকে মূলত নিয়েছিলেন, এই হিসাবে
আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করি, আর যেখানেই অন্যায় হবে সেখানে আমরা যাব। এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের ধর্ম।
অমিত মালব্য অনেক আজে বাজে কথা বলে, এটাও তার মধ্যে একটা। আমি একটা প্রশ্ন করি বিজেপির বন্ধুদের বা অমিত মালব্যকে, সেটা হলো তাহলে ঢুকলো কি করে?
আমরা যাতে চাই
এরা নিশ্চয়ই ঢুকেছিল সেই সময়, বিজেপির বিএসএফ নিশ্চয়ই সাহায্য করেছিল সেই মানুষগুলোকে ঢুকতে।
যখন যেটা পরিস্থিতি হয় তখন জায়গা আমরা লড়াই করবো, আমরা এক হয়ে লড়াই করবো।
তাহলে ঢোকার পর যখন এখন বেরোচ্ছে তাদের কেন আটকানো হচ্ছে না?
এটাই আমাদের কংগ্রেস আমাদের রাজনীতি লড়াই, এই লড়াই আমাদের এই জন্য সমাজের অনেক আপনারা আছেন,
কি করে ঢুকলো বলে, কি করে ঢুকলেন আপনারা? সেই জন্য কেন ডিটেনশন ক্যাম্পে রাখছে না? কি করে ঢুকলেন? আজকে তাদের আবার পার করে দিচ্ছে, আবার তারা ঢুকবে। সুতরাং এটার মধ্যে বিএসএফ জড়িত এবং বিজেপি জড়িত। সুতরাং অমিত মালব্য যেটা বলছে তার মধ্যে নিশ্চিতভাবে সত্যতা আছে। এই কারণেই বলছি যে বিএসএফ টাকা খেয়ে এখানে লোক ঢুকিয়েছে বাংলাদেশে, আজকে প্রমাণিত তার কথা।
আমি এবার বক্তব্য করবো।
শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে আগামীকাল কি গুরুত্ব গুরুত্বপূর্ণ দিন,
না,
আগামীকাল খুব একটি গুরুত্বপূর্ণ দিন এই কারণে, কারণ SIR কে নিয়ে প্রথম থেকেই যে বিরোধিতা করছেন রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ, তারা রাজপথে নামছেন, মিছিল করবেন রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত।
ধন্যবাদ বিকাশ ঘটক মহাশয়কে। এখানে উপস্থিত আছেন আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, এই জেলার সভাপতি তাপস চট্টোপাধ্যায় এবং আমাদের এই কংগ্রেসের
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আগামী 6 মাস তাদের জন্য অ্যাসিড SIR camp তারা নিজেরাই খুলেছেন, সাধারণ মানুষ বিপদে পড়লে পাশে দাঁড়াবে।
আমার আগে যারা যারা বলেছেন তাদের কথাটা আর রিপিট না করে আমি খুব অল্পে মধ্যে আমাদের এই কর্মসূচি আলোচনা রাখতে চাই।
আমি না ছোট্ট উদাহরণ দিই। আমি কালীগঞ্জের উপনির্বাচনে, বিধানসভা নির্বাচনের উপনির্বাচন ছিল কালীগঞ্জ, নদিয়ার কালীগঞ্জ আসনে, আমি ওখানকার অবজারভার ছিলাম।
এখানে যারা কাজ করছেন আসামবাসী, আপনাদের মধ্যে অনেক বাঙালি আছে, অনেক বাঙালি আছে।
আমি ওখানে দেখেছি মনোজ আগরওয়ালের সাথে কথা বলে যে ৬,৫০০ ভোটারের নাম বাদ গেছে, অথচ তৃণমূল কংগ্রেস একটি কথাও বলেনি।
কংগ্রেস আসামে তার বক্তব্যের মধ্যে আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি
তাহলে আজকে যেটা করছে সেটা পুরোটাই নাটক করছে।
তাই নাম দিয়ে শিল্পী
কারণটা হলো জানে যে বিজেপি এখানে SIR করার চেষ্টা করছে, সেটা সম্পূর্ণ তাদের কর্মচারীদের দিয়ে করার চেষ্টা করছে।
একজন বাঙালি আসামে বসবাস তিনি তার জন্ম থেকে আসামে ছিলেন, তার বাংলা এবং বাংলা ভাষার প্রতি তার ভালোবাসা প্রচার করার জন্য পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথকে ভালোবাসার প্রচার করার জন্য তিনি তার বক্তব্যের মধ্যে গোটা উল্লেখ করেছেন।
তারা নিশ্চিত যে তারা তাদের মতন করে নাম গুছিয়ে তুলবে এবং সেগুলো বাদ যাবে না, যার জন্য তারা ওভার কনফিডেন্ট এই ব্যাপারে। এই যে মিছিলের নাটকটা হচ্ছে সেটা সম্পূর্ণই নাটক।
আমরা যারা কংগ্রেস করি আমরা সবসময় বলি
যদি যেখানে প্রতিবাদ করার দরকার ছিল, যেদিন সিজিআই কে বাদ দিল নির্বাচন কমিশনের নিয়োগের কলেজিয়াম থেকে, সেদিনে তো পার্লামেন্টে দাঁড়িয়ে চিল্লাতে পারতো যে না, এই পদ্ধতি আমরা মানছি না।
ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ডক্টর মোদী জানেন। এই কথাটাই আরেকবার আপনাদের কাছে অনুরোধ রাখি।
সেদিন তো করেনি, সেদিন তো বেরিয়ে গেছিল। সেদিন একমাত্র মহুয়া মৈত্র চিল্লিয়েছিল, সবাই বেরিয়ে চলে গেছিল।
2021 সালে ডক্টর
সুতরাং আমার মনে হয় যে এটা সম্পূর্ণ নাটক হচ্ছে, বিজেপির সাথে সাযুজ্য রেখে নাটক হচ্ছে।
আমাদের বাংলাদেশ যে রবীন্দ্রনাথের মতো চেহারা বাংলাদেশে তিনি ভেবেছিলেন যে গোলাপি গাছের তেমনি
বিজেপি যেমন বলছে চিন্তা করার কিছু নেই SIR নিয়ে, আবার সেরকম তৃণমূলও বলছে।
কিন্তু যখন এক কংগ্রেস কর্মী, একজন বাঙালি হিন্দু, তিনি 18 বছর বছর তিনি কংগ্রেস করেন যখন তিনি এই কাজটা করলেন, তখন তার কাজ করলেন।
ভারতবর্ষের বুকে আমরা দেখেছি যে ব্যাঙ্গালোরের একটি সেন্ট্রাল ব্যাঙ্গালোরের আসন, সেখানে ব্যাপক গরমিল হয়েছে এবং যার জন্য কিনা বিজেপি জিতেছে ওখান থেকে, নাহলে ওখানে কংগ্রেস যেতে।
আমি তাই এখানে যারা উপস্থিত আছেন, এখানে বাংলা যারা যারা কাজ করছেন তারা করছেন, আপনারা বাঙালি, আপনাদের শক্তি আমাদের বিরুদ্ধে আপনারা
সুতরাং এইটার মধ্যে যারা বলছে ভয় পাওয়ার কিছু নেই SIR কে, আমরা ভীত। কারণ হলো গণতন্ত্র ধ্বংস হচ্ছে, সংবিধান ধ্বংস হচ্ছে, বিজেপির রাজত্বে, বিজেপির শাসন। এটা তো হয়, ইডি তো হয়, কিন্তু আমার কথা হলো যে পাসপোর্ট করার জন্য যে যে পেপারস গুলো, ডকুমেন্টস গুলো ইম্পর্টেন্ট, সেগুলো সবই দিয়েছে নয় রাজ্য সরকার নয় কেন্দ্রীয় সরকার।
ব্যবসায়ী হতে তাই আমাদের এই প্রতিবাদ, তাই আমাদের এই আন্দোলন। আমরা কংগ্রেস বলেছি, আজকে আমরা একটা খবর বলেছি, আগামী দিনে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে ভারত চালাবো এবং এই আন্দোলন
তাহলে পরে সেগুলোর মধ্যে নিশ্চয়ই কোনো জাল ডকুমেন্টস ছিল, নাহলে পাসপোর্ট অফিসার কি করে স্যাংশন করে ওই পাসপোর্টটা? দ্বিতীয় কথা, পাসপোর্টের যে করার সিস্টেমটা সেটা একটা কন্ট্রাকচুয়াল লোকেদের দ্বারা হয়, গভর্নমেন্টের তার মধ্যে বিন্দুমাত্র নজরদারি নেই।
আগামী দিনে আমরা চালাবো। তাহলে
সুতরাং এখানে অনেক ম্যানিপুলেশন হয়, ফলে পাসপোর্ট করাটা এখন আর কোনো ব্যাপার নয়।
আগামী দিনে এই লড়াইটাকে শক্তিশালী করতে হবে। এখানে যারা বাঙালিরা কাজ করছে তাদেরকে আমরা সঙ্গে আমাদের সঙ্গে আনবো এবং আগামী দিনে
কারণ হলো পাসপোর্টের অফিসে বসে রয়েছে কন্ট্রাকচুয়াল কিছু এমপ্লয়ি, তারা তাদের মতন করে স্বার্থ রক্ষা হলে পাসপোর্ট ইস্যু করে দেয়। এবং সবচেয়ে বড় ব্যাপার, যখন পুলিশ যায় ভেরিফিকেশনে, তখন পুলিশের কাছ থেকে টাকা দিলে পরে পাসপোর্ট স্যাংশন হয়ে যায়, পাসপোর্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যায়। এই অবস্থার মধ্যে জড়িত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, নাহলে একটা পাসপোর্ট পায় কি করে? শুধু যার পাসপোর্ট হোল্ড করছে, যে পাসপোর্ট হোল্ডার, তাকে দোষ দিলেই তো হবে না, সিস্টেমটার মধ্যে টোটাল দোষ আছে। আর ইডির নাটক এটা তো চলে, এটা প্রতিবার চলে এবং আলটিমেটলি ইডিকে কোর্টে গিয়ে ভর্ৎসিত হতে হয়, গিয়ে ডকুমেন্ট দিতে পারছে না, চার্জশিট দিতে পারছে না, এগুলো তো হচ্ছে দিনের পর।
তোমার নাম?
সুভাশিষভট্টাচার্য, রাজ্য কংগ্রেসের সাধারণ সম্পাদক।